আগামী ৭ তারিখ এই দেশে কোনো নির্বাচন হচ্ছে না।
এই একতরফা নীল নকশার নির্বাচন বাতিল করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন।
এই তফসিল বাতিল করুন এবং একটি নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকারের ব্যবস্থা করুন, একটি সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করুন।
দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার এই ষড়যন্ত্র কখনো আমরা মেনে নিতে পারি না।
শেষ কথা বলতে চাই, পৃথিবীবাসীর কাছ থেকে আপনারা লক্ষ্য করে শিক্ষা গ্রহণ করুন, কোন জালেম কখনো দীর্ঘস্থায়ী ক্ষমতায় টিকে থাকতে পারে না। ভেবেছেন জনগণকে বোকা বানিয়ে আরো এক সেশন অতিক্রম করবেন, এটা কখনো হতে পারে না।
জনগণের একান্ত দাবি উপেক্ষা করে বর্তমান সরকার একতরফা নীল নকশার নির্বাচন করতে সচেষ্ট। এই নির্বাচন করে ৭ তারিখে হয়তো বা পার পারবে, এরভাবে দেশ সংঘাতের দিকে চলে যাবে, যেটার ক্ষমতা আপনাদের থাকবে না ঠিক রাখার। এই জন্য উদাত্ত আহ্বান করছি, এই একতরফা নীল নকশার নির্বাচন বাতিল করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। আপনারা ইলেকশন কমিশনের উপর বন্দুক রেখে ১৮ তারিখের উপর রাজনৈতিক সমাবেশ করার নিষিদ্ধতা ঘোষণা করেছেন। এই ক্ষমতা ইসিকে কে দিয়েছে? সংবিধান দেয় নাই, রাষ্ট্র দেয় নাই। আপনারা ভুল পথে এগুচ্ছেন, এই ভুল পথ থেকে সরে আসুন। সমস্ত জনতার রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষা খাতে নৈরাজ্য, সবকিছু বাদ দিকে তাকে না তাকিয়ে আপনারা একতরফা ইলেকশন করছেন। এই একতরফা ইলেকশন।
এই তফসিল বাতিল করুন এবং একটি নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকারের ব্যবস্থা করুন, একটি সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করুন। বিরোধী মতকে দমন করার জন্য তাদেরকে জেলে পোরা হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, পৃথিবীর ইতিহাসে শাদ্দাদ টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই। ফেরাউন বনি ইসরাইলদের উপর নির্যাতন করে বনি ইসরাইলদের শিশুদেরকে হত্যা করে তাদের মহিলাদেরকে বন্দী বানিয়ে এক সময় তাদের ক্ষমতা টিকে নাই। ফেরাউন নিলজ্জিত হয়েছে, শাদ্দাদ তার ক্ষমতা হারিয়েছে।
আমরা বলতে চাই, আগামী ৭ তারিখ এই দেশে কোনো নির্বাচন হচ্ছে না। আপনারা প্রতিদিনে আসন ভাগাভাগি করেন। এই দেশে মানুষের কথা বলার অধিকার হরণ করার জন্য আপনার তাবেদার সিইসিকে বলেছেন যে ১৮ তারিখ থেকে সভা সমাবেশ নিষিদ্ধ করার জন্য। মামুর বাড়ির আবদার পেয়েছ, তোমরা বলো সাংবিধানিকভাবে নির্বাচন করো। সংবিধান জনগণকে কথা বলার অধিকার দিয়েছে, সংবিধান জনগণকে মত প্রকাশ করার অধিকার দিয়েছে। সুতরাং জনগণকে কথা না বলতে দিয়ে বোবা বানিয়ে তাদেরকে গৃহবন্দী করে জেলে পুরে রেখে তোমরা পাতানো নির্বাচন করে জনতেন ভাবে আবার ক্ষমতায় আসতে চাও। এইবার জনগণ তোমাদের সেই জনতেন ভাবে ক্ষমতায় থাকতে দেবে না।